দুষ্কৃতীদের আক্রমণে ড্যানিয়েলের মৃত্যুর ঘটনায় গ্রেফতার দুই। সিধাই থানার অন্তর্গত বীরমোহন এডিসি ভিলেজের তৈরাজগার বাড়িতে গত পঁচিশে জুলাই রাত দশটার সময় ড্যানিয়েল দেববর্মা ও তার বন্ধু বাহার দেববর্মার উপর নির্মমভাবে তিন দুষ্কৃতিকারী প্রহার করে। এর ফলে ড্যানিয়েল দেববর্মা গুরুতর আহত হয়। শারীরিক অবস্থার অবনতির কারণে জিবিপি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। পয়লা আগস্ট সে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এই ঘটনায় জড়িত সমরেন্দ্র দেববর্মা, সন্তোষ দেববর্মা ও রাকেশ দেববর্মার বিরুদ্ধে মামলা করা হয় পরিবারের পক্ষ থেকে। বারোই আগস্ট রাতে সমরেন্দ্র দেববর্মা ও সন্তোষ দেববর্মাকে গ্রেফতার করে সিধাই থানার পুলিশ। রাকেশ দেববর্মাকে জালে তুলতে তার গতিবিধির উপর নজর রাখছে পুলিশ। আটককৃত দুই যুবক অভিযুক্তকে আজ কোর্টে প্রেরণ করা হবে বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান সিধাই থানার ওসি হিমাদ্রি সরকার।
গত পঁচিশে জুলাই রাত্রি অনুমান দশটা নাগাদ সিধাই থানাধীন তুই রাজবাড়িতে একটা মারামারির ঘটনা ঘটেছিল। সেখানে ড্যানিয়েল থানিয়েল দেববর্মা এবং কাথার দেববর্মা দুজনকে খুব ব্রুটালি মারা হয়েছিল। সেই ব্যাপারে তিনজনের বিরুদ্ধে একটা কেস রেজিস্টার হয়েছিল সিধাই থানায়। তারা হলো সমরেন্দ্র দেববর্মা, সন্তোষ দেববর্মা এবং রাকেশ দেববর্মা। যাদেরকে মারা হয়েছিল তাদের মধ্যে থেকে একজন থানিয়েল দেববর্মা গত এক আট এই মাসের এক তারিখে জিবি হাসপাতালে মারা যায়। তো সেই ব্যাপারে আমরা একটা খুনের মামলা রেজিস্টার করি। তো সেই মামলায় যারা আসামি ছিল তারা পলাতক ছিল, তাদের মধ্যে দুজনকে আজকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের নাম সমরেন্দ্র দেববর্মা এবং সন্তোষ দেববর্মা,
তারা কি মূল অভিযুক্ত?
মূল অভিযুক্ত, এফআইআর নাম ছিল তাদের।
আর কেউ কি যুক্ত আছে?
আরেকজন আছে রাকেশ দেববর্মা, সে এখনো পলাতক।
স্যার, দুজনকে আপনারা কোথা থেকে গ্রেপ্তার করতে সফল হলেন?
তাদেরকে আমরা আজকে পেশাতল থেকে নিয়ে এসেছি,
কালকে কি কোর্টে ফরওয়ার্ড করা হবে?
কালকে কোর্টে ফরওয়ার্ড করা।
এই মানছে।
স্যার, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত এলাকার পরিস্থিতি কোন পর্যায়ে আছে?
যাদের ভিকটিম ফ্যামিলি তাদের মধ্যে একটা, তারা খুবই মানে ইমোশনাল হয়ে আছে এটার জন্য। এতদিন হয়ে গেছে আসামিটা গ্রেপ্তার হয়নি। আজকে আমরা দুজনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং এই মেসেজটা তাদের পরিবারকে আমরা দেবো।
Bureau report, N two Bangla.